আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর অল্প কিছুদিনের মধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে। তো সেই বার্ষিক পরীক্ষায় তোমাদের যে ইংরেজি পরীক্ষাটি হবে, তো সেই পরীক্ষায় তোমরা খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ভালো রেজাল্ট করতে পারবে এবং যারা নর্মাল মানের স্টুডেন্ট রয়েছে, তোমরা যারা ইংলিশ নিয়ে একদমই ভয় পাচ্ছ, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা। তো তোমাদের ইংলিশ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। সো মাত্র 5 দিন পরেই তোমরা ইংলিশে পাশ করতে পারবে। তারই জন্য আমি মূলত তোমাদের কিছু আইটেম সাজেস্ট করব। তো সেই আইটেমসগুলো তোমরা বারবার সলভ করলে ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবে। সো ফার্স্ট আইটেমটির মধ্যে যেটি থাকবে, তো সেইটি হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব। তো এটি মূলত টেন্সের সাথে রিলেটেড একটি সাবজেক্ট। সো যারা টেন্সে ভালো পারো বা যাদের টেন্স সম্পর্কে জ্ঞান রয়েছে, শুধুমাত্র তারাই রাইট ফর্মস অফ ভার্ব থেকে 5 নম্বর ক্র্যাক করতে পারবে। তো এরপরে যে আইটেমটি সাজেস্ট করবো সেটি হচ্ছে আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্সেস। অর্থাৎ তোমাদের মূলত একটি প্যাসেজ দেওয়া থাকবে এবং তারপরে বলা হবে যে সেই প্যাসেজ থেকে টেন্স নির্ণয় করো এবং সেই টেন্স দিয়ে তোমরা পরবর্তীতে আরো 5টি সেন্টেন্স মেকিং করো। সো এটিও মূলত টেন্স রিলেটেড কাজ। সো এটিও একটি সহজ কাজ। এই প্রত্যেকটা আইটেমের ওপর ভিডিও দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো যে তোমরা কোথা থেকে মূলত এই প্রত্যেকটা ক্লাস করবে। সো এরপরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে gap filling with preposition. So preposition দিয়ে একটি টেক্সট দেওয়া থাকবে এবং সেই টেক্সটে বক্সের মধ্যে যে প্রেপোজিশনগুলো দেওয়া থাকবে সেই প্রেপোজিশন দিয়ে তোমাদের fill in the gap complete করতে হবে। সো এরপরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে মূলত কানেক্টিং সেন্টেন্সেস উইথ কনজাংশনস। অর্থাৎ একটি টেক্সট দেওয়া থাকবে এবং তোমাদের বলা থাকবে যে 5টি কনজাংশন দিয়ে সেই টেক্সটটি বা প্যাসেজটি কমপ্লিট করতে হবে। সো এটির জন্য নম্বর থাকবে 10। সো এরপরে সব থেকে মজার একটি বিষয় সেটি হচ্ছে মূলত ভয়েস চেঞ্জ। সো চেঞ্জিং ভয়েসের উপর 5টি দেওয়া থাকবে এবং যার নম্বর থাকবে 5 নম্বর। এরপরে আরো কিছু বিষয় থাকবে যেগুলোর মধ্যে থাকবে তোমাদের মূলত অ্যাপ্লিকেশন থাকবে, এরপরে ডায়লগ থাকবে, এরপর হচ্ছে লেটার থাকবে। সো এইগুলোর ভিডিও কিন্তু তোমাদের এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো এবার আমরা দেখব যে কিভাবে তোমরা এই প্রত্যেকটা ভিডিও কিভাবে খুঁজে পাবে। তো সেটির জন্য মূলত আমি চলে যাচ্ছি আমার চ্যানেলে। সো তোমরা সিম্পলি যেটি করবে, ইউটিউবে গিয়ে সার্চ করবে সহজ পাঠ Study. তো সহজ পাঠ Study সার্চ করার পর তোমরা সেখানে চ্যানেলের মধ্যে ঢুকে, সো এই হচ্ছে লোগো। তো এই লোগোর উপর ক্লিক করলে সরাসরি তোমরা মানে তোমাদেরকে এই যে চ্যানেলে নিয়ে আসবে। সো চ্যানেলে আসার পরে তোমরা এখান থেকে হোম বাটন, ভিডিও, শর্টস, তো এইভাবে করে আসবে, চলে আসবে প্লে লিস্টে। সো প্লে লিস্ট আসার পরে তোমরা দেখবে এইখানে সপ্তম শ্রেণীর নামে একটি প্লে লিস্ট তৈরি করা আছে।
তো এইখানে আপাতত আমি দুইটি ভিডিও আপলোড দিয়ে রেখেছি একদম মডেল টেস্ট আকারে। সো আমি একটি মডেল টেস্ট চালু করেছি। তো আপাতত আমি দুইটি ভিডিও আপলোড দিয়েছি, ডে বাই ডে এখানে ভিডিও বাড়বে। তো এই প্লে লিস্টে তোমরা ক্লিক করলেই তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে পেয়ে যাবে। সো এছাড়াও যারা সপ্তম শ্রেণীর স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের ইতিমধ্যে প্রায় আমি 9টির মতো পর্ব এখানে কমপ্লিট করেছি, আর দু একটা পর্ব বাদ আছে। সো এই দু একটা পর্ব এই দু একদিনের মধ্যে এখানে কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা চাইলেও এখান থেকে ক্লাসগুলো করার মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা পরীক্ষায় খুব ভালো মতো প্রিপারেশন নিতে পারবে। Thank you so much for watching this video.